অ্যাভেলেবল আছে, আপনার সারা বার আছে। এটা বাংলা মেশিনগুলো আছে, যারা 20,000 লোড আমাদের থেকে নিতে পারেন। শুভ হালখাতা, শুভ বিবাহ, বিয়ে বাড়ি, আমি খুবই গর্জিয়াস এই টপগুলো আমাদের কলমি ঝাড়গুলো সেটিং আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার এই দেখেন, কিছু কালার আমার আপনাদেরকে দেখাবো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন পাইকারি দামে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম, আমাদের সাথে থাকতে আমাদের পেজটি ফলো করবেন। আর আমার সাথে আছে আমাদের রাকিব, আমার সহকর্মী হিসাবে। তো আজকে আমাদের দোকানে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, এগুলো আপনাদেরকে আজকে দেখাবো, ভালো ও মন্দ সবকিছুই জানাবো। আমাদের কাছে পাবেন তিন নরক, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই তিন নরক আপনারা তিনটা কালার আছে, সেঞ্চুরি পাতাগুলো আছে, সেঞ্চুরি পাতা আপনাদেরকে ডজন ধরে নিতে হবে, সবুজ অনেক ধরনের কালার আছে। তারপরে আপনাদের লিচু পাতা আছে, লিচু পাতাগুলো আমাদের থেকে নিতে পারেন। তারপরে অনেকে আপনারা লতা পাতা খুঁজেন, এখানে দেখেন বিভিন্ন কালারের লতা পাতা আছে। এই লতা পাতাগুলো ডজন হিসেবে আপনাদেরকে কিনতে হবে। শিকল, যা অনেক গ্রামগঞ্জে শহরে অনেক জায়গায় শিকলগুলো লাগে। আমাদের কাছে পাবেন 8 মিলি 5 মিলি বাল্ব, যারা নিজেরা গেঁথে নিতে চান এগুলো ফুটা সহ সবকিছু নিতে পারেন। আর 5 মিলিও আছে, 8 মিলিও আছে, এগুলো নিয়ে আপনারা নিজেরা ভালো মানের তার আছে আমাদের কাছে, তারও নিতে পারেন। মিলি পাওয়ার সাপ্লাই যেটা পিকজেলে লাগে, এটাতে আপনারা 20 থেকে 25টা পিকজেল লোড দিতে পারবেন। এটা অনেক শক্তিশালী, দেখতে ছোট হলেও এটা নষ্ট হয় কম, অনেক শক্তিশালী। আমাদের কাছে আরো পাবেন ভালো মানের তার দিয়ে 8 মিলি, অনেক কালার আছে আমাদের কাছে অনেক। এগুলো হচ্ছে 60 ফিট করে লম্বা, 100টা করে বাতি আছে। এগুলো আমরা নিজের লোক দিয়ে কারিগর দিয়ে তৈরি করা। এগুলো ভালো মানের তার দিয়ে আপনারা অর্ডার দিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে টু কালার বাতিগুলো পাবেন, গিটালা টু কালার বাতি পাবেন। এগুলো হচ্ছে 60 ফিট লম্বা, 80টা করে বাতি আছে, এগুলো আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আরো আছে আমাদের কাছে 100 ওয়াট এলইডি ঢালাই বাতি, 100 ওয়াট। এগুলো খুবই ভালো আলো, আপনারা অনেকে ব্যবহার করেন, অনেকে করেন না, তাদের জন্য এটা খুবই ভালো আলো দেয়। আর এগুলো যদি কেটে যায়, এগুলো আমাদের কাছে বাতাগুলো পাবেন, শুধু বডি থাকলেই হবে। এগুলো বাতাগুলো আমাদের থেকে নিতে পারেন পাইকারি দামে। অনেকের কিন্তু রড নষ্ট হয়ে যায়, রড লাইট নষ্ট হওয়ার কারণে কিন্তু রডগুলো পড়ে থাকে, এই সার্কিটগুলো নষ্ট হয়। এই সার্কিটগুলো পাইকারি দামে অ্যাভেলেবল আমাদের কাছ থেকে নিতে পারেন। কাছে ভালো মানের 32 ও 36 ওয়াট রড পাবেন, এটা খুবই ভালো আলো, পরিষ্কার আলো। এটার 32 ও 36 ওয়াট আপনারা নিতে পারেন, কার্টুন সহ নিতে পারেন, আপনার খুচরাও নিতে পারেন। হচ্ছে আপনার স্টিক, সূর্যফুল স্টিক, 10 সূর্যফুল আছে, এটা আপনারা পাইকারি দামে নিতে পারেন, খুবই সুন্দর দেখতে। আর আমাদের কাছ থেকে কিন্তু এই বিটগুলো নিতে পারেন, এই বিটগুলো আপনারা নিতে পারেন। এগুলো 18 গোলাপের বিট, এগুলো বিভিন্ন কালার আছে, খুবই গর্জিয়াস, আপনারা এগুলো নিতে পারেন।
আপনারা আরও নিতে পারেন গেন্দা, এই যে গেঁদা ফুলগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের নিতে পারেন। তো সব সময় আমরা আপডেট জিনিস রাখার চেষ্টা করি আপনাদের জন্য। 7টি কালার খুবই গর্জিয়াস, ভালো মানের 10 গোলাপের স্টিক আছে আমাদের এখানে। কিন্তু 130 টাকা থেকে স্টিক শুরু, 130 টাকা থেকে শুরু। আপনারা কিন্তু অনেক কালার আছে আমাদের এখানে, এগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু নরক আছে, এখানে বিভিন্ন কালারের নরক আছে, এগুলো নিতে পারেন। অনেকে গাজরা নরক বলে। তো আপনারা কিন্তু ভালো মানের পিক্সেল খুঁজেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল ভালো 8 ইঞ্চি 6 ইঞ্চি পিক্সেল আছে। আর এখন আমাদের ঘরে 8 ইঞ্চি ভালো মাল আছে, এগুলো পিক্সেল আপনারা পাইকারি দামে নিতে পারেন। আমরা সেটিং সহ শিখিয়ে দেব, অনেকে কিন্তু সেটিং করতে পারে না, আমরা সেটিং সহ পিক্সেল কিভাবে সেটিং করে এগুলো শিখিয়ে আমরা নিজেরাও ডিজাইন করে দিব। কোনো চায়না চেরি স্টিক পাবেন, এগুলো বিভিন্ন কালার হয়, এগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছে যে ঝাড়গুলো আছে, এগুলো ঝাড় বিভিন্ন অ্যাভেলেবল আমাদের স্টকে আছে, আপনারা নিতে পারেন। আর অনেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য এই ঘাস প্লেট দরকার, 1.5 ফিট বাই হচ্ছে 2 ফিট, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। আর অনেকের কিন্তু অনেক বিয়ে বাড়িতে খাওয়ার টেবিলের মাঝে দেওয়ার জন্য এই টপগুলো পাইকারি দামে নিতে পারেন, একদমই পাইকারি দাম, আপনারা এগুলো নিতে পারেন। আমাদের কাছে আরো পাবেন 1000 মেশিন, এটাতে 40টা চেন চালাতে পারবেন, memory machine, pixel machine, pixel খেলার 1000 মেশিন মেমোরি সহ। আরও আছে 8000, 8000 দুই বাতির মেশিন, এটা আপনার 160টা 8000 বাতি পর্যন্ত খেলাতে পারবেন। এগুলো আমাদের কাছে পাইকারি দামে নিতে পারেন। আমাদের কাছে আরো পাবেন শুভ হালখাতা, শুভ বিবাহ, বিয়ে বাড়ি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে গেঞ্জি কাপড়গুলো এবার আপনাদেরকে দেখাবো। যারা ইভেন্টের কাজ করেন তাদের এই গেঞ্জি কাপড়গুলো লাগে। দেখেন এটা হচ্ছে লাল কালার, এই দেখেন কিছু কালার আমার আপনাদেরকে দেখাবো। এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন পাইকারি দামে। খুবই খুবই গর্জিয়াস, এটা আপনার সামনে থাকলে আরো ভালো লাগবে। লাইটের কারণে হয়তো বা কালারগুলো বোঝা যাচ্ছে না, আপনারা দেখছেন। তো আরো অনেক কালার আছে, আপনারা পাইকারি দামে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। এগুলো পাবেন খুবই গর্জিয়াস এই টপগুলো। আমাদের কাছে 3 আইটেম আছে, একটা আমি দেখালাম, আর এটা আছে একটা, এটা কি আছে একটা, আপনারা পাইকারি দামে এগুলো নিতে পারেন। যারা ঝাড় কলমি ঝাড়গুলো নিতে চান, দেখেন কলমি ঝাড়গুলো সেটিং আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা এই ফান্টুসগুলো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, এগুলো খুবই গর্জিয়াস, এগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু 8 মিলি বাল্ব অ্যাভেলেবল আছে, ভালো মানের তার আছে, এটা অরিজিনাল তামা হবে, আর আপনার তারও অনেক সফট, এগুলো রোদে হিটে শক্ত হবে না, আপনারা নিতে পারেন। আমাদের কাছে বাংলা মেশিনগুলো আছে, যারা 20,000 লোড দিতে চান এক মেশিনে, তারা এগুলো নিতে পারেন।